হাই এভরিওয়ান, আপনি যদি ওজন কমাইতে চান তাহলে কিছু খাবার একদম এড়িয়ে চলা উচিত বা হচ্ছে কম করে খাওয়া উচিত। কোন পাঁচটা খাবার, সেই পাঁচটা খাবারের নাম আমি বলছি। নাম্বার ওয়ান হচ্ছে চিনি ও চিনিযুক্ত খাবার, মিষ্টি, ক্যান্ডি, মিষ্টি জাতীয় খাবার, বেকড ফুড, কোল্ড ড্রিঙ্কস, এগুলো আপনাদের সম্পূর্ণ অ্যাভয়েড করা উচিত। খাবারগুলো আপনার ব্লাডে ইনসুলিন লেভেল বাড়ায় দিবে, আপনার ফ্যাট বেড়ে যাবে, সেই সাথে আপনার ওজনও বেড়ে যাবে। হচ্ছে পরিশোধিত কার্বোহাইড্রেট, ভাত, তারপরে হচ্ছে সাদা চালের ভাত, তারপর হচ্ছে একদম ময়দা, তারপর হচ্ছে হোয়াইট পাস্তা, এগুলো সব আপনাদের অ্যাভয়েড করা উচিত। ব্লাডে কার্বোহাইড্রেট পরিমাণ খুব পরিমাণে বাড়ায় দেয় এবং আপনার বেশি বেশি ক্রেভিং হবে, আপনার বেশি বেশি ফুড চাহিদা হবে। সো এগুলো খাবার সম্পূর্ণ হচ্ছে। নাম্বার থার্ড হচ্ছে জাঙ্ক ফুড তো অবশ্যই অ্যাভয়েড করবেন, বার্গার, পিৎজা বা হচ্ছে তেলে ভাজা যে কোনো খাবার, তাতে অতিরিক্ত ফ্যাট, লবণ এবং ক্যালোরি থাকে, যা আপনার ওজন অনেক পরিমাণে বাড়ায় দিবে। তারপর হচ্ছে সফট ড্রিঙ্কস বা হচ্ছে অনেক চিনি জাতীয় জুসগুলা, যেমন পেপসি, ডিউ বা হচ্ছে আপনি বাইরে থেকে যে জুসগুলা কিনে খান সেগুলো সম্পূর্ণ অ্যাভয়েড করবেন। এগুলাতে প্রচুর পরিমাণে চিনি আর ক্যালোরি থাকে, সো এগুলো আপনার ওজন অনেক পরিমাণে বাড়ায় দিবে, এগুলো সম্পূর্ণ অ্যাভয়েড করে চলবেন। পাঁচ হচ্ছে সিঙ্গারা, সমুচা, তেলে ভাজা যে কোনো খাবার, এগুলো খাবারের ট্রান্সফ্যাট আপনার মেটাবলিজম ধীর করে দিবে এবং আপনার পেটে চর্বি জমাবে এবং আপনার ওজনও বেড়ে যাবে। তো এগুলা বাদ দিয়ে হচ্ছে বেশি পরিমাণে সবজি, ফল বা হচ্ছে ফাইবার জাতীয় খাবার বেশি খাইতে হবে। সাথে আপনার খাবারের প্রোটিনও পরিমাণে ভালো থাকতে হবে, যেমন হচ্ছে ডিম, মুরগির মাংস, ডাল, এগুলো প্রোটিন জাতীয় খাবার আর ফাইবার জাতীয় খাবার আপনার বেশি খাইতে হবে। নিয়মিত ঘুম বা পর্যাপ্ত রেস্ট, সাথে হচ্ছে নিয়মিত ব্যায়াম করবেন। দেখবেন যে আপনি এক দুই মাসের মধ্যে রেজাল্ট পেতে শুরু করেছেন এবং চার পাঁচ মাস বা ছয় মাসের মধ্যে আপনার ওজন ড্রাস্টিক্যালি কমে গিয়েছে। ঠিক আছে?